আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার করো না, এবং তোমরা তোমার পিতামাতার সাথে সব সময় ভালো ব্যবহার করো। ওয়াবিযিল কুরবা, নিকটতম আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করো। ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা, এতিমদের সাথে ভালো ব্যবহার করো। ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথে ভালো ব্যবহার করো। মাঝে মাঝে এতিম বাচ্চাগুলোকে দেখে আসবেন, মাদ্রাসায় চলে যাবেন, মাদ্রাসায় গিয়ে এতিম এতিম বাচ্চাদেরকে ভালো করে দেখভাল করে আসবেন। দেখবেন যারা পিতামাতা হারাম, পিতামাতা নাই, যার পিতা নাই, যার মা নাই, এমনও সন্তান যারা মাদ্রাসায় পড়াশোনা করছে, ওই সমস্ত বাচ্চাদেরকে মাঝে মাঝে দেখে আসবেন, নেকি হবে। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরটা শক্ত হয়ে গিয়েছে, কোনো জায়গায় কারোর বিপদ হলে আমার চোখ থেকে পানি আসে না, কোনো জায়গায় মাইয়েত হয়ে গেলে আমার চোখ থেকে পানি আসে না, কেউ কষ্ট পেলে আমার কষ্ট হয় না, আমার অন্তরটা শক্ত হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এতিমদের মাথায় হাত বুলিয়ে দাও, তোমার অন্তরটা নরম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমাদের অবস্থা এমন হয়ে গিয়েছে, আমরা ছোট ছোট বাচ্চাদেরকে ধমক দিই, এতিমদেরকে ধমক দিই, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা এতিমদেরকে ধমক দিও না, এতিমরা আল্লাহর খাস রহমত, এদের দোয়া আল্লাহ কবুল করেন। মুসাফিরদেরকে তোমরা ধমক দিও না, মুসাফিরদের দোয়া আল্লাহ কবুল করেন। একবার দোয়া করে দিলে আপনার জীবন বরবাদ হয়ে যাবে, একবার যদি বদদোয়া বেরিয়ে যায় মুখ থেকে। এদের সাথে খারাপ ব্যবহার করো না তোমরা। আমার ভাইরা মন দিয়ে কথাগুলো শুনেন, সবার সাথে ভালো ব্যবহার, অন্তরকে পরিষ্কার রেখে কাজ করেন, দেখবেন আল্লাহ খুশি হবে। আমরা তো মসজিদে ঢোকার পর এক একটা মানুষ এমনও থাকে, মনের ভিতরে হিংসা বিদ্বেষ নিয়ে মসজিদে ঢুকে যে কিভাবে মসজিদের ইমামের পিছনে লাগবে, এই নিয়েতে কিছু কিছু মানুষ ঘুরে বেড়ায়। মসজিদের ইমামের খুঁত ধরবো কি করে, সে সূরা ফাতিহাটাই পড়তে পারে না ভালো করে। কুল হুয়াল্লাহু আহাদ পড়তে যদি দেয়া হয়, সঙ্গে সঙ্গে প্যান্ট খারাপ হয়ে যাবে তার। আর সে মসজিদের ইমামের ভুল ধরার জন্য আসে। এক একটা এঁচড়ে পাকা মানুষ আছে না, এরা হচ্ছে এঁচড়ে পাকা মানুষ, নিজেদের ভাঁড়ে কিছু নাই, খালি অপরের খুঁত ধরবার জন্য আসে এরা। বিরাট বড় মুফতি সাহেব এনারা 4 মাস দিয়ে দিল, এক চেল্লা দিয়ে দিল, বাস। ওনাদের চাইতে বড় মুহাদ্দিস আর দুনিয়াদার কেউ নাই।
আমরা কেন এই ধরনের কাজ করতে যাই? আপনি যদি সারা জীবন জামাতে জামাতে ঘুরেন, একটা ছোট্ট থেকে ছোট্ট আলেমের সমতুল্য আপনি হতে পারবেন না। আমরা যতটুকু শিখেছি ততটুকু বলবো, বাড়তি কথা বলতে যাব না কোনোদিন না। বাড়তি কথা বলি কেন আমরা? আপনি মশলা জানেন না, ফালতু ফতুয়া দিয়ে দেন। কেন ফতুয়া দিবেন আপনি? ফতুয়া দিবার অধিকার শুধুমাত্র আলেমদের আছে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল ইয়াতামা, এতিমদের সাথে ভালো ব্যবহার করো, ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথে ভালো ব্যবহার করো, সবার সাথে তোমরা ভালো ব্যবহার করো। আমাদের ব্যবহারটা হচ্ছে আমাদের আসল পরিচয়। আমরা যে মানুষ, মানুষের সবচাইতে বড় পরিচয় হচ্ছে মানুষের ব্যবহার। আপনি যেমন ব্যবহার করবেন, আপনার সাথে তেমনই মানুষ সম্পর্ক রাখবেন। আর আপনি যদি খারাপ ব্যবহার করেন, আপনার সাথে কোনোদিন কোনো মানুষ সম্পর্ক রাখতে চাইবে না। আল্লাহর ভয় যদি কারোর ভিতরে থাকে, সে কি কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবে? আল্লাহর ভয় যদি কারোর ভিতরে থাকে, সে কি কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবে? কোনোদিন করতে পারবে না, কারণ আল্লাহর ভয় তার অন্তরে আছে। আপনার একটা দুর্ব্যবহার আপনার জীবনের আমলকে বরবাদ করে দিতে পারে। একটা দুর্ব্যবহার, একটা বেশি নয়, একটা দুর্ব্যবহার। আপনার একটা দুর্ব্যবহারের কারণে যদি মানুষ কষ্ট পেয়ে যায়, কেঁদে ফেলে, তার অন্তর দিয়ে একটা বদদোয়া বের হয়ে যায়, আপনার জীবনের আমল বরবাদ হয়ে যেতে পারে। আমরা তো রেডিমেড ইসলাম পেয়েছি। আল্লাহ রসুলের জীবনী পড়েন, আল্লাহ রসুল কেমনভাবে ইসলাম প্রচার করেছেন আপনি জানেন? সবসময় তলোয়ার নিয়ে ইসলাম প্রচার হয় না, ব্যবহারের দ্বারা ইসলাম প্রচার হয়েছে, ব্যবহারের দ্বারা, মুখের দ্বারা, কথার দ্বারা ইসলাম প্রচার হয়েছে। কত কষ্ট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়েছেন আপনি জানেন? হ্যাঁ, কত কষ্ট দিয়েছিল কাফেররা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমরা তো সামান্য আল্লাহর ঘরে 10 মিনিট যদি বসি, আমাদের পিছন গরম হয়ে যায়, আমরা বসতে পারি না, এত কষ্ট হয় আমাদের। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়ে না খেয়ে ইসলাম প্রচার করেছেন, কত কষ্ট দিয়েছে কাফেররা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। পিছন থেকে দুষ্ট দুষ্ট খারাপ খারাপ ছেলেদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে লেলিয়ে দিয়েছিল। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, এই সমস্ত শয়তানগুলো আল্লাহ রসুলকে কত কষ্ট দিয়েছে, তারপরেও তো আল্লাহ রসুল হাল ছাড়েন নাই। আর আমাদেরকে কেউ যদি আমরা দাওয়াত দিতে যাই, কেউ যদি বলে তোমার চরকায় তুমি তেল দাও, বাস তার পরের দিন থেকে আমাদের আর দাওয়াত নাই, হয়ে গেল দাওয়াত আমাদের কমপ্লিট।
মানে আপনি এত মহারাজা হয়ে গিয়েছেন, আপনি কেউ কিছু বলতে পারবে না। দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রসুলের জীবনীটা পড়েন ভালো করে, আল্লাহ রসুলের জীবনী পড়েন, সাহাবা একরামদের জীবনী পড়েন, দেখবেন তিনাদের দাওয়াত দিবার সিস্টেম কেমন ছিল আর আমাদের দাওয়াত দিবার সিস্টেম কেমন ছিল। আমাদের অবস্থা তেমনই হয়ে যাচ্ছে, ভয়াবহ পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি। মানুষের সাথে ব্যবহার কেমন করতে হবে সেটাই আমরা জানি না, আমার চরিত্র কেমন হতে হবে সেটা আমরা জানি না, আমাদের কথাবার্তা কেমন হবে আমরা জানি না। সব সময় মিজাজ দেখে দেখে কথা বলি আমরা, হটকারিতা সব সময় লেগেই আছে, বদমিজাজি সব সময় লেগে আছে আমাদের মাথার উপর। আমরা মাথা ঠান্ডা করে মানুষের সাথে কথা বলতে পারি না, নরম ভাষায় কথা বলতে পারি না। একটা ছোট বাচ্চাকে কিভাবে সম্বোধন করতে হবে, কিভাবে তাদেরকে ভালোবাসতে হবে সেইটাই আমরা জানি না। আমরা বলি যে আমরা আশিকের